কে চা খাবে ফালতু?
পারবেন 1 কোটি টাকা পাবেন।
চুপ, 7 করো। আর একটা হবে তো, কিন্তু ওটা হবে না ওখানে। ওখানে অন্য একটা ডিজাইন বানাবো, থাম।
এখানে?
ওখানে অন্য ডিজাইন বানাবো।
মনে হচ্ছে আজকে এরকম মার খাবে, বুঝলি?
তো বললাম বাড়ি চলে যাবে, যাবে না।
যাবে না, তোকে যখন ফোন করবে, তোর বাড়িতে আজকে তো ফোন করবে কি না? রেট সব থেকে বেশি আছে।
এক কোট করে মারবি কিন্তু।
এক কোটে হয় নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
রেটটা বেশি আছে তো।
হ্যালো।
না, পুরোনো আছে।
আমি স্কুলে আছি।
এটা কে করেছে একদিকে ছুচালো?
আমি।
ওই জন্য এত ছুচালো হয়ে গেছে তোর মতো।
ফের, ফের।
হ্যাঁ।
এখন আলপনা দিচ্ছি। ঠাকুর এনেছি আপনার 3:30টা নাগাদ। বাজার করতে গিয়েছিলাম 11টার সময়, হ্যাঁ, এসেছি 2:30টায়। হ্যাঁ, তারপরে বাড়ি গেলাম। আমাদের টিফিন।
মানে কেমন লাগছে এই যে ঠাকুরের এগুলো করে?
ঠাকুর এগুলো করে ভালো লাগছে। খুব।
বলছি, এটা কোন স্কুল এটা?
এটা হচ্ছে মালদা টাউন হাই স্কুল।
বলছি, কতটা আনন্দিত লাগছে?
আনন্দিত, খুব ভালো লাগছে, আনন্দ খুব হচ্ছে। সবাই মিলে গল্প করছি আর আলপনা দিচ্ছি।
এরকম আড্ডাও কোথাও হয় না, এরকম স্কুলের।
এরকম স্কুল জীবনে এরকম আড্ডাই প্রথম ভালো। হ্যাঁ, কিন্তু এটা এই আনন্দটা পরে পাবো না।
বলছি, তোমার নাম?
আমার নাম মানিক সাহা।